Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় আজকে কিন্তু অনেকটা কাজ না সেরে নিয়েছি। প্রথম কথা হচ্ছে আমাদের কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, কারণ আমার বর কিন্তু বেরিয়ে গেছে নিজের কাজে। আর এই দেখো, এই যে খাটের তলাটা দেখছো, আজকে এটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়েছি, কারণ দেখছি কিছুদিন যাবৎ এত পরিমাণে মশা কামড়াচ্ছে যে কি করব। তার জন্য ভাবলাম খাটের তলাটা ঝাড় দিই। দেখলাম হ্যাঁ অনেকটা না ঝুল মতো পড়েছে। প্রতিদিন তো এই জায়গাটা অত ঝাড় দেওয়া যায় না, তো চেষ্টা করি দু একদিন বাদে বাদেই ঘরগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করার। আর আজকে তোমাদের বললামই টিফিন কিন্তু কি খেয়েছি সেটাও বলে দিই। টিফিন তো খাওয়া হয়ে গেছে, আর টিফিন খেয়েছি হচ্ছে মুড়ি আর চা। আজকে আম তেল দিয়ে মুড়িটা মেখেছিলাম। আসলে অনেক দিন হয়েছে আম তেল করে রেখেছি, কিন্তু সেগুলো খাওয়া হয় না। তো তোমাদের দাদাভাই বললো আজকে আর অন্য কোনো রুটি বা তরকারি কিচ্ছু করতে হবে না, আজকে মুড়ি চানাচুরটা দিয়ে ভালো করে সুন্দর করে মাখো। আর সাথে করেছিলাম হচ্ছে চা। আর এখন আমি চলে এসেছি দুপুরের বেলায় কিছু যে রান্নাবান্না করব তার জন্য কেটে নিচ্ছি আলু, কারণ এই আলু দিয়ে আর পটল দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। এই গরমে না ওই জ্যান্ত মাছের পাতলা পাতলা যে ঝোল হয় ওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? আমার মতন কার কার এই রকম তরকারিটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এখানে পটলটাও কেটে নিচ্ছি। আজকে আর বটি পেতে নিচে বসিনি। আমি যেখানে বসে ভয়েস ওভারটা দিচ্ছি যেই ঘরে, ওই জানলার পাশে না কিছু পাখি এসে খুব ক্যাচ ক্যাচ করছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। আর এদিকে দেখো আমি যেরকম দেখতেই পাচ্ছ এখানে আলু পটল সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। আজকে কি বেশি কিছু রান্না করার নেই জানো তো, তাই ভাবলাম যে রান্নাটা করতে করতেই আমি কিন্তু যাবো একটু ছাদে, গাছগুলোকে একটু যত্ন করতে হবে আজকে। কারণ ওই হয় না কি 15 দিন অন্তর অন্তর একটু খাবার দাবার না দিলে ওরা কি আর ফুল টুল দেবে বলো, ওদেরও তো খাবার দাবারের দরকার। তাই জন্য ওদের একটু যত্ন করতে যাব ছাদে। আর এখানে আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর বললামই আজকে কিন্তু খুব বেশি রান্নার চাপ নেই, কারণ কিনা শুধুমাত্র এই আলু পটল দিয়ে মাছের ঝোলটা রান্না করব। আর গতকালকে একটা পাঁচমিশালি তরকারি রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, সেটা কিন্তু রয়ে গেছে। আর এদিকে দেখো চা খাওয়া হয়েছে, সেসব কিছু বাসন কোসন রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বড় একটা বাটিতে কি যেন ঢাকা দেওয়া, এটা হচ্ছে চালের জল, চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, নিয়ে যাব হচ্ছে ছাদে। তো চলো এখন আমি বসিয়ে দেবো তরকারির জন্য যে আলু পটল কেটে রেখেছি, আলুটা ভাজা বসিয়েই চট করে আমি ছাদে চলে যাবো, ঝটাপট কাজটাও হয়ে যাবে আলু ভাজাটা হতে হতে। আর সাইডে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো চলো এখন যাই ছাদে।
সকালবেলা কিন্তু একবার ছাদে এসেছিলাম জানো তো, এসে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি, এগুলোই এখন কেচে শুকো দিয়ে নিচ্ছি। আগে শুকোটা দিয়ে নিই। আর এদিকে নিচে আখিকে একটু বলে এসেছি যে বাবু তুই যদি দেখিস যে আমার আলু ভাজাতে কোনো সমস্যা হচ্ছে, মানে বেশি ভাজা হয়ে যাচ্ছে বা কিছু, তাহলে কিন্তু আমাকে একটু ডেকে নিস। তো ও যেহেতু নিচে পড়তে বসেছে তাই ওকে একটু বলে আসলাম। তো এখন যেন একটু একটু করে শিখেছে আর কি, মানে দেখলে বুঝতে পারে যে কোনো সমস্যা হচ্ছে কি না। তো যাই হোক, ওকে বলে এসেছি, ও আমাকে ডেকে নেবে, অসুবিধা হবে না। এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ বালতিটা তো আমার প্রয়োজন। এই বালতিটার মধ্যেই আমি ওই সারটাকে মিশিয়ে নেব। আসলে প্রত্যেক দিন যে ওই সবজির খোসাগুলো রেখে দিই, ওইগুলো ভেজানো জল আমি রেখে দিই, ওইগুলো ভিজিয়ে জল করে রেখেছি, করে রেখে এখন ওইগুলো গাছের মধ্যে দিয়ে দেবো। গাছগুলোর জন্য না আমার খুব কষ্ট হচ্ছে যে এখনও কেন ভালো করে ফুল টুল দিচ্ছে না, কবে বসিয়েছি জানো তো। এই দেখো এখন বালতি ভরে জল নিয়ে এসেছি, এর মধ্যে দিয়ে দেবো প্রথমে হচ্ছে চাল ধোয়া জলটা, তারপরে একটা মানে মগের মধ্যে, প্লাস্টিকের মগের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি কিছু সবজির খোসা। তো এইটা না আমি এখন খুব দেখছি যে কোনো সোশ্যাল মিডিয়াতেই বলতে পারো, যেগুলো হয়ে থাকে, আমরা যেগুলো ইউজ করি সেইগুলোতে সব জায়গাতেই দেখতে পাচ্ছি সবজির খোসা ভেজানো জলটা দিয়ে থাকে। তো আমি ভাবলাম আমিও দিয়ে দেখি যদি আমার গাছগুলোর একটু উন্নতি হয়। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রোদটা খুবই একদম নরম রোদ, কিন্তু বিশ্বাস করো ভীষণ তাপ ছিল রোদে, যার জন্য কিনা মাথায় আমি ওড়নাটা দিয়ে রেখেছি। এত রোদ যে গায়ে আমার রীতিমতো জ্বালা করছিল। চলো দেখো এইদিকে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই যে ডালগুলো যে কটা লাগিয়েছি সে কটা প্রায় হয়েছে, আর কিছু গাছ কেমন একটা হয়ে যাচ্ছে। আমার যে কি কষ্ট হচ্ছে গাছগুলোর জন্য। আমার খুব ইচ্ছা আমার এই ছাদ ভর্তি যেন গাছ থাকে, তো জানি না এই স্বপ্নটা কবে পূরণ হবে। তো যাই হোক, আগে যখন মানে আমরা যখন অন্য জায়গায় থাকতাম জানো তো, তখন কি হতো, আমার পুরো ছাদ ভর্তি গাছ ছিল। তো সেসব যেটা নেই সেটা বলে তো লাভ নেই, ওরকম আমি আবার নতুন করে করতে চাই। এখানে অনেকগুলো গাছের ডাল বসিয়ে রেখেছি যাতে কিনা আরও আরও অনেক অনেক গাছ হয় আমার ছাদে। তো দেখা যাক, সেগুলো তো তোমাদের সঙ্গে যদি হয় তো অবশ্যই শেয়ার করব। এখন এদিকে তো খাবারগুলো দেওয়া হয়ে গেল, এই যে যেটুকুনি বাকি ছিল সেটুকুনি এই ছোটো ছোটো চারার মধ্যেও দিয়ে দিলাম, দেখি ওরাও যদি খাবার দাবার খেয়ে একটু সুস্থ হয়। আর এখন আমি কিন্তু নিচে এসে রান্না বান্নাগুলো সেরে নিয়েছি। আর রান্না, দুপুরের রান্না বলো আর রাতের রান্না, সে যখনই হোক না কেন, রান্না করার পরে প্রায় 15 মিনিট মতো হাতে থাকলে কিন্তু রান্নাঘর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়, ঝকঝকে তকতকে হয়ে যায়। আমার কিন্তু এই কাজটা সত্যি সবসময় করতে ভীষণই ভালো লাগে। রান্না করার পরে যদি রান্নাঘরটা এলোমেলো থাকে একদমই ভালো লাগে না, তাই জন্য একদম ঝকঝকে তকতকে করে নিলাম। আর এই কাজটা করতে ওই 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, এর বেশি সময় কিন্তু লাগে না।
দেখতেই তো পাচ্ছ আমার এখানে কতটা মোছা হয়ে গেছে আর কি সুন্দর চকচক করছে। এরকমভাবে না আমি প্রতিদিনই একটু চেষ্টা করি যতটা হাত পাই আর কি, প্রত্যেক দিন তো আর পুরো টাইলসটা মোছা সম্ভব না, যতটা হাত পাই ততটা কিন্তু আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এইটুখানির মধ্যেই কিন্তু একটু তেল মশলা ছেটার সম্ভাবনা থাকে, আর ওইটুখানি আমি কিন্তু পরিষ্কার করে রাখি। আর এখানে মাসে হোক বা সপ্তাহে হোক যেদিনই একদিন পুরোটা পরিষ্কার করে নিই উঠে, সেটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব আমি আমার কিচেনটা কীভাবে ক্লিন করি। তো খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু বন্ধুরা একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। দেখো গ্যাস ওভেনটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আজ আর আমি স্নান করে পুজো দিতে পারবো না, আখি পুজো দিয়েছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই দেখো আখি আজকে পুজো দেওয়া কমপ্লিট করেছে। সকালবেলা তোমাদের দাদাভাই যেরকম ঠাকুরকে স্নান করায়, স্নান সেরে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, দিয়ে ভোগ দিয়েছিল সকালবেলার ভোগটা। আর দুপুরবেলায় আখি এখন পুজো দিয়ে এই ভিডিওটা করে দিচ্ছে, কারণ আমি এখন ঠাকুর ঘরে যেতে পারছি না তাই জন্যে। আর সুন্দর আর কি ভালো লাগছে দেখো, আজকে কিন্তু বেশ অনেকটাই ফুল ফুটেছে, কটা ফুটেছে সেটা তো আর আমি বলতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।